Hello what's up ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Realme twelve pro plus international variant যেটি বারো দুশো ছাপ্পান্ন জিবি নেওয়ার জন্য এই যে দাদা ভাইরা আসছে। দাদা ভাই কোথেকে আসছেন?
ঢাকা ধামরাই।
ঢাকা? ধামরাই গুলি পারতেন, ঢাকা কেমন লাগবো, আমরা তো বুঝে নিতাম।
ধামরাই আরেক জায়গায়।
আচ্ছা ভাইরা ধামরাই থেকে আসছে, তো ওনারা নিচ্ছে। ধামরাইয়ের অবশ্য আমার ভালো কাস্টমার আছে কয়েকজন, ওটা রেডমির কাস্টমার, ভাইয়া নিতেছে রিয়েলমি। তো ভাইয়া এই ফোনটা পছন্দ করার কারণ কি? এটা কি আগে থেকে পছন্দ করে আসছেন আপনি?
না, জি।
হ্যাঁ, ও এই ভাই পছন্দ করছে না আপনার জন্য?
আমরা এখানে এসে পছন্দ ওর পছন্দ, ও আগে থেকে পছন্দ, আমি এখানে এখানে এসে পছন্দ।
মানে এটা আপনার আসলে একটা অদ্ভুত কথা হচ্ছে, ভাইয়েরা কিন্তু এটা এখনো দেখে নাই এর কথা, এটা তো ছবি দেখে অনলাইনে নিতেছে, কারণ এটা যেহেতু অফিসিয়ালি বাংলাদেশে আসে নাই, তো এটার কোনো ডামি টামি কিছু নাই আমাদের কাছে, এটা একদম ইনটেক প্রোডাক্ট আছে, এটা খোলার পরেই ভাইয়া দেখতে পারবে। অবশ্যই এটা আর একটা মজা আছে, নতুন ফোনটা একদম। ভাই তাহলে বিসমিল্লাহ বলে আনবক্সিং করেন। ভাইয়া নিচ্ছে সাবমেরিন ব্লু কালারটি, রিয়েলমির সবচাইতে নতুন ফোন এটি এখন এই মুহূর্তে, এটার বাদে আর কোনো নতুন ফোন নেই ওদের। তো সর্বোচ্চ মডেলটাই নিচ্ছে ভাইয়া, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। পছন্দ করে দিতেছে একজন, আরেকজন নিতেছে নাকি? পছন্দ করছে এই ভাই,
একই একই বিষয়।
কি ভাই বন্ধু নাকি?
না, বাপকুলা।
হ্যাঁ আচ্ছা, বাপে পুতে আইছে ফোন কিনতে, সেই না ভাই কেমন লাগছে এখন?
ওয়াও, সেই সেই অস্থির অস্থির,
এই জায়গায় মনে করেন আগে দেখলে তো এই মজা মজাটা পাইতেন না, এখন যে পাইছেন।
ভালো লাগতেছে কিন্তু ভাই।
হ্যাঁ পছন্দ হয়েছে নি ভাই?
জি।
ঢাকা ধামরাই। আচ্ছা তাহলে চমলক করছে তো, সুন্দর কিন্তু জিনিসটা।
সুন্দর, আসলে সুন্দর। চালাই কোম্পানি।
যাক।